হ্যালো গাইস, আজ সম্পূর্ণ সেলের ভিডিও, লাভ বার্ড, পাইনঅ্যাপেল, এছাড়া আছে নর্মাল কোয়ালিটির কিছু লাভ বার্ড সেল আছে। আর তাছাড়া হবে সানকনুর টিম বাচ্চার সেল আছে, হ্যান্ডফিড চলছে এখনও। প্রথমত বলবো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর তাছাড়া এখানে লাভ বার্ড বলতে কম দামি লাভ বার্ড আছে আর মিউটেশন লাভ বার্ড। আপনারা কেউ যদি কম দামি লাভ বার্ড চান বা মিউটেশন লাভ বার্ড চান অবশ্যই পেয়ে যাবেন। তাছাড়া হবে কিমিনো, ভালো কোয়ালিটির কিমিনো, একদম সেমি অ্যাডাল্ট আছে, বাচ্চা পাখি ধাড়ি হয়ে এসছে সেরকম পাখি আছে। তাছাড়া হবে সানকনুর হ্যান্ড ফিড বাচ্চা, 9 পিস হবে, খুব ভালো ভালো কোয়ালিটি, দামও বলে দেব, ঠিক আছে। প্রথমত বলবো এখানে লাভবার্ড বলতে নর্মাল কোয়ালিটি ইয়েলো সাইড আছে, কোবাল্ট ব্লু আছে, ভায়োলেট আছে। তো কেউ যদি নিতে চান কোবাল্ট ব্লু 600 টাকা জোড়া, লুটিনো ফিশার স্পিড আছে 700 টাকা জোড়া, ইয়েলো ফিশার 500 টাকা জোড়া। আর এছাড়া হবে কিমিনো, কিমিনো 6000 টাকা জোড়া, খুব ভালো কোয়ালিটির কিমিনো, একদম দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি। আর তাছাড়া হবে সানকনুর 9 পিস সানকনুর সেল আছে। যদি 9 পিস একসাথে নেন 3500 করে পিসে দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে নিতে পারেন। আর যদি কেউ ফিজভাবে নিতে চান 7500 টাকা জোড়া পড়বে। সব নন ডিএনএ পাখি আছে, একদম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে। আর তাছাড়া হবে ভালো কোয়ালিটির ইয়েলো সাইড, মানে রেডের ওপর আছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখুন, ভালো কোয়ালিটির ইয়েলো সাইড আছে, দাম আছে 1800 টাকা জোড়া। খুব আর্জেন্ট সেল আছে, 1800 টাকা জোড়া। কেউ যদি নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার 7586084947, এই নাম্বারে যোগাযোগ করুন। অ্যাড্রেস হচ্ছে জয়নগর মজিলপুর, সাউথ 24 পরগনা। ওখানে এসে আমাকে ফোন করবেন। ওখান থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা। আমাকে কল করলে আমি আপনাদেরকে বলে দেবো, সেই জায়গায় আসবেন। তাছাড়া বলবো দুটো 6 মাসের সানসেল আছে, খুব সুন্দর কোয়ালিটি। আর এছাড়া হবে লাভ বার্ডের লুটিনো ফিশারের স্পিড ব্লু ইনো, তো আপনারা চাইলে নিতে পারেন। লুটিনো ফিশার অফলাইন কেউ যদি বার করবেন বা তৈরি করবেন ভাবেন তো অবশ্যই নিতে পারেন। এই পাখিগুলো মেল আছে কিছু পাখি, দেখুন কোয়ালিটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।